পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা কিড স্টাডি মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষার জন্য আমরা আজকে আমার গণিত বিভাগের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং সেই সঙ্গে আমি এই যে প্রশ্ন এর সম্ভাব্য যে সুন্দরভাবে উত্তর দেওয়ার যে পদ্ধতি আছে গণিতেরও, সেই ব্যাপারে আলোচনা করব। তাহলে আমাদের প্রশ্নপত্রে আমরা সরাসরি চলে যাই। আমাদের এখানেতে রয়েছে প্রথমেই সঠিক উত্তরটি নিচে দাগ দাও, ক খ গ ঘ উয়া চ আছে, এখান থেকে আমাদের দাগ দিতে হবে। প্রকৃতপক্ষে আমরা সঠিকটা জেনে নেব। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের তিনটে অপশন দিয়েছে। লব হর কখনো greater than less than equal হবে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবটা সবসময় বড় হবে, হর সবসময় ছোট হবে, অর্থাৎ লব is greater than হর, এই উত্তরটা হবে। দ্বিতীয় প্রশ্ন, কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে তা ওই ক্ষেত্রের অবশ্যই, আমি একবারে উত্তর দিচ্ছি, ক্ষেত্রফল তাকে আমরা বলে থাকি। সরলের মান নির্ণয়ের সময় বন্ধনীগুলির মধ্যে সবার প্রথমেতে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী যাই থাকুক, প্রথম আমাদের রেখা বন্ধনী নিয়ে কাজ করতে হবে। ঘয়ের দাগে 0.06 দশমিক ভগ্নাংশে 6-এর স্থানীয় মান কত, সেইটাকে আমাদের কথায় লিখলে হবে সেটা হচ্ছে 6%, অর্থাৎ 100 ভাগে 6 ভাগ। উয়া, একই তলে দুটি সরল রেখা সর্বাধিক 3 2 1 কটি বিন্দুতে ছেদ করবে? অবশ্যই একটি বিন্দুতে ছেদ করবে। চয়ের দাগে 75 পয়সা, তাকে টাকায় পরিণত করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে, অতএব দশমিকে উত্তর দিতে গেলে আমাদের 0.75 টাকা উত্তর হবে। দুইয়ের দাগে কি আছে? সত্য অথবা মিথ্যা কিনা বলো। কয়ের দুটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হলেও তাদের বাহু দৈর্ঘ্য, অর্থাৎ যেটা রয়েছে দৈর্ঘ্য প্রস্থ, সেটা সবসময় সমান হবে না, এটা মিথ্যা, দৈর্ঘ্য প্রস্থ আলাদা হতে পারে। দশমিক ভগ্নাংশের একেবারে শেষে শূন্যের কোনো দরকার নেই, এটা সত্য। তিনের দাগে কি আছে? শূন্যস্থান পূরণ করো। এটা √36 36, অর্থাৎ 36-এর বর্গমূল কত হবে? এখানে 36কে দুটি একই সংখ্যায় ভাঙতে হবে গুণিতক হিসাবে, 6 6 36, অতএব একটি 6কে নিলে বর্গমূল হবে। আশা করি বুঝতে পারছো। ক্ষয়ের দাগে 0.008, এটাকে যদি আমরা লব হর সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে ওপরে হবে 8 আর নিচে হবে যতগুলো দশমিকের পরে সংখ্যা আছে ততগুলো একের গায়ে শূন্য, অর্থাৎ একের গায়ে তিনটে শূন্য, আটের তলায় 1000, এইরকমভাবে করতে হবে।
চারের দাগে কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগে 38-এর 5কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। আমরা এখানে 5 দিয়ে হর দিয়ে আমরা ভাগ করবো 38কে। আমরা কি পেয়েছি না 7 ভাগফল পেয়েছি আর 3 ভাগশেষ পেয়েছি, অর্থাৎ আমাদের লিখতে হবে 7 পূর্ণ 3-এর 5 আমাদের লিখতে হবে। তাহলে এইরকমভাবে আমাদের সাজিয়ে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। আচ্ছা, এবার ক্ষয়ের দাগে কি আছে? একটি বর্গক্ষেত্রের পরিসীমা 48 সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের চারটি বাহু তো সমান, তো বর্গক্ষেত্রটি পরিসীমা যদি 48 সেন্টিমিটার হয়, বাহুর সংখ্যা যদি 4টি হয়, তাহলে আমরা বর্গক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য অবশ্যই 4 দিয়ে ভাগ করলে পাবো 4 12 48, 12 সেন্টিমিটার। একটি বক্ররেখা এঁকে দেখাও। একটা বক্ররেখা এঁকেছি, রেখা যেহেতু তাই দুদিকে তীর চিহ্ন দিয়েছি, এ বি নাম দিয়েছি, এ বি হলো একটি বক্ররেখা। এবার দেওয়া আছে ঘয়ের দাগের যে সবচেয়ে বড় সংখ্যাটিকে গোল দাগ দাও আর হচ্ছে যে ছোট সংখ্যাটিকে চৌকো করে ঘিরে দেখাও। তো আমাদের এখানেতে যা সংখ্যা আছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বড় সংখ্যা আছে দশমিকের পরেতে 7 আছে, দশমিক পরে 2 আছে, দশমিক পরে 0 আছে, দশমিক পরে 8 আছে। তাহলে দশমিক পরে 8 আছে, এটি হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। আর ছোট সংখ্যা হচ্ছে কি না এখানে দশমিক 7, দশমিক 2, দশমিক 0, এই দশমিক 0 এটি হচ্ছে ছোট, এটাকে চৌকো করে দেখিয়ে দেওয়া হয়েছে। একইভাবে পরের পাতায় আমরা দেখছি যে নিচের সমস্যাগুলি সমাধান করো, সরল করো। এখানে খুব সাধারণভাবে সরল দেয়া আছে, তোমরা এখানে সরলটা দেখে নেবে, কোনো অসুবিধা আশা করি হবে না। পরের দাগে দিয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 12 মিটার, ক্ষেত্রফল 96 বর্গমিটার হলে আয়তক্ষেত্রটির পরিসীমা কত? প্রথমে আমরা বার করব দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফলকে ভাগ করে আমরা প্রথমে প্রস্থ বার করব এবং আয়তক্ষেত্রটির পরিসীমা মানে আমরা 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, এখানে আমরা 2 গুণিতক দৈর্ঘ্য 12 আর 8 প্রস্থ আমরা হিসাব করে 40 মিটার পেয়ে গেলাম। তাহলে এইরকমভাবে আমাদের নিয়ম মাফিক আমাদের সূত্রাকারে আমাদের অঙ্কগুলো করতে হবে। সুজিত বাবু বাজার থেকে 5.2 3 কিগ্রা চাল ও 1.17 কিগ্রা আলু কিনেছেন। তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন? তো মোট যখন তখন আমাদের এই ভগ্নাংশের হচ্ছে আমাদের যোগ করব। তা আমরা হচ্ছে যোগ সাধারণভাবে জানি, কিন্তু প্রথম জানতে হবে যোগ করতে হবে। তাহলে এইভাবে আমরা যোগ করলে শেষকালে কত পেয়েছি? 6.17 21 কিগ্রা। অতএব তিনি মোট 6.17 21 কিগ্রা জিনিস কিনেছেন।
ঘয়ের দাগে স্থানীয় মানে বিশ্লেষণ করো ও কথায় লেখো। এখানে আছে কি 5024.15, আমরা এইভাবে লিখেছি আগে স্থানীয় মানে বিশ্লেষণ করে 5000, তারপর 0 শতক, 2 দশক, 4 একক, এরপর আছে 0.15কে 1.5% এই আকারে লিখেছি। তাহলে কথায় লিখতে হবে 5000, 0 শতক, 2 দশক, 4 একক, 1.5%। এখানে নিচের সমস্যাগুলির মধ্যে যে কোনো একটি সমাধান করো, আমরা দুটোই দেখিয়েছি। কয়ের দাগে কি আছে? প্রথম দিনে মেরামত হয় 1.317 কিমি, দ্বিতীয় দিনে 2.123 কিমি। আমরা যোগ করেছি, যোগ করে পেয়েছি 3.440 কিমি। এই রাস্তা আমরা বাদ দেবো মোট রাস্তা থেকে 6.285 বিয়োগ করেছি, তোমরা স্বচ্ছন্দে বিয়োগ করতে তোমরা জানো, বিয়োগ করে যেটা পেয়েছি 2.845 কিমি। অতএব তৃতীয় দিনে রাস্তা মেরামত করতে হবে 2.845 কিমি রাস্তা। এবার আমরা দেখি ক্ষয়ের দাগে একটি চিত্র আছে, ক্ষেত্র আছে। এই ক্ষেত্রতে আমাদের দেখিয়ে দিয়েছে যে AB 12 metre, এখানেতে দেখিয়ে দিয়েছে BC 12 metre, CF 4 metre. এই অবস্থাতে বলেছে ABCD ক্ষেত্রটির পরিসীমা কত। তো পরিসীমা যেহেতু এটা দেখা যাচ্ছে যে দৈর্ঘ্য প্রস্থ 12 12 করে আছে, অতএব এটা বর্গাকার, তাহলে আমাদের হবে ডান দিকে দেখিয়েছি যে 12 4 12 48 মিটার, তাহলে পরিসীমা হবে 48 মিটার। ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল না আমরা জানি যেরকম একটি বাহুর দৈর্ঘ্য তাকে বর্গাকারে লিখলেই সেটা ক্ষেত্রফল পাওয়া যাবে, অর্থাৎ 12কে 12 দিয়ে গুণ করলে পাওয়া যাবে 140 বর্গ মিটার হলো। এরপর আবার দিয়েছে তলায় ছোট্ট যে ক্ষেত্রটি DCFE, এই ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? আমরা জানি যে AB যদি 12 মিটার হয় তাহলে DC এটাও 12 মিটার হবে দৈর্ঘ্য, প্রস্থ হবে CF 4 metre, অর্থাৎ 4 12 48 বা 12 4 48 বর্গ মিটার উত্তর হবে। তাহলে আমাদের এইরকমভাবে যে পদ্ধতি আছে নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা মেনে যদি আমরা অঙ্ক শিখি, অবশ্যই আমরা একটা দুটো অঙ্ক করলে তার মতো আমরা যে কোনো ধরনের অঙ্ক করতে পারবো। তোমরা তাহলে এইরকমভাবে তৈরি হবে, অবশ্যই ভালো ফলাফল করবে, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি।